জয় বাবা তারকনাথ। অবশেষে তারকধাম তারকেশ্বরে উপস্থিত হতে পারলাম, আসতে পেরে খুবই ভালো লাগছে।
শৈবতীর্থ তারকেশ্বর, তারকেশ্বর অর্থাৎ বাবা তারকনাথের মন্দির চত্বরে প্রবেশের প্রধান প্রবেশদ্বার,
অর্থাৎ মন্দিরে প্রবেশের এক নম্বর গেট। এছাড়া মন্দিরে প্রবেশের আরও চারটি গেট রয়েছে, তার মধ্যে দুটি গেট তীর্থযাত্রীদের জন্য খোলা। মন্দির চূড়া, পবিত্র দুধ পুকুর, তারকেশ্বর আগত বাবা তারকনাথের ভক্তদের কাছে এই পবিত্র দুধ পুকুর খুবই পবিত্র।
পবিত্র দুধ পুকুর, এই পুকুরের জলে স্নান করলে শরীর মনের সমস্ত পাপ তাপ ধুয়ে মুছে বিলীন হয়ে যায়, পুণ্যার্জন হয়। পুণ্য স্নানের পর নির্মল চিত্রে এই পবিত্র দুধ পুকুরের জল বাবার মাথায় ঢেলে পুজো দিলে সকলের সব মনস্কামনা পূর্ণ হয়। না, এটা আমার কথা নয়, শৈবতীর্থ তারকেশ্বরে আগত তীর্থযাত্রী, বিশেষ করে বাবা তারকনাথের ভক্তদের অন্তরের গভীর বিশ্বাস। আর সেই বিশ্বাস থেকেই সারা বছর হাজার হাজার বাবার ভক্ত তারকেশ্বরে ছুটে আসেন বাবার মাথায় জল ঢেলে পুজো দিয়ে মনস্কামনা পূরণের জন্য।
তারকেশ্বরে বাবা তারকনাথের প্রতি মানুষের অগাধ ভক্তি, ভরসা আর বিশ্বাসের কারণ বাবা তারকনাথ এখানে স্বয়ম্ভু, নিজে থেকে প্রতিষ্ঠিত। রাজা বিষ্ণুদাস দেবাদিদেব মহাদেবের নির্দেশে এই স্থানে মন্দির নির্মাণ করেন। এই মন্দির নির্মাণের নেপথ্যে রয়েছে এক অলৌকিক ইতিহাস, যে কাহিনীর উপর আমার একটা আলাদা ভিডিও থাকবে। নতুন বছর দু হাজার চব্বিশের শুরুতে একটা নতুন Travel ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন দাঁড়িয়ে আছি আমার হোম স্টেশন গাংপুরে। হাওড়ার দিকে বর্ধমানের ঠিক পরের স্টেশনই গাংপুর। আজ আমার গন্তব্য তারকেশ্বর, উদ্দেশ্য বাবা তারকনাথের দর্শন। কিছুক্ষণের মধ্যে ট্রেন আসবে, বর্ধমান হাওড়া কট শাখার ট্রেনে আমি যাব কামারকুণ্ডু, সেখান থেকে ট্রেন বদলে যাব তারকেশ্বর। দূরত্ব একষট্টি কিলোমিটার, সময় লাগবে দেড় থেকে দুই ঘন্টা। ট্রেন ঢুকছে, এই ট্রেনে আমি যাব কামারকুণ্ডু, সেখান থেকে ট্রেন বদলে যাব তারকেশ্বর। কামারকুণ্ডু, কামারকুণ্ডুর ওই উপরের স্টেশন থেকে তারকেশ্বরের ট্রেন ধরবো। সবাই যেভাবে যাচ্ছে আমিও যাব। লোকনাথ, পরের স্টেশন তারকেশ্বর। তারকেশ্বর ঢুকছি, দুই ছোট্ট ভোলানাথ।
তারকেশ্বরে নামলাম। আমি এখন তারকেশ্বর স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। এবার আসি এই শৈবতীর্থ তারকেশ্বরে আসবেন কিভাবে। তিনভাবে আসা যায়, পায়ে হেঁটে, ট্রেনে এবং গাড়িতে। এর মধ্যে ট্রেনে আসাই সবথেকে সুবিধাজনক, ব্যয়ও সামান্য। বর্ধমান, ব্যান্ডেল, হাওড়া, শেওড়াফুলি যেদিক থেকে আসুন না কেন গোটা পঞ্চাশ টাকার মধ্যে
যাওয়া আসা হয়ে যাবে।
বর্ধমানের দিক থেকে যারা আসবেন তাদের জন্য সুবিধাজনক হবে বর্ধমান হাওড়া কট শাখার ট্রেনে কামারকুণ্ডু নেমে ট্রেন বদলে তারকেশ্বর আসা। আমি যেভাবে এসেছি, হাওড়ার দিক থেকে যারা আসবেন তারা তো সরাসরি একই ট্রেনে আসতে পারবেন। এই পথে আধ থেকে এক ঘন্টা অন্তর অন্তর ট্রেন রয়েছে তারকেশ্বর আসার। দুদিক থেকে দুদিক থেকে ট্রেনে তারকেশ্বর আসার সময় লাগবে দেড় থেকে দু ঘন্টার মতো। ব্যান্ডেলের দিক থেকে বা বর্ধমানের দিক থেকে যারা আসবেন মেন লাইনে, তাদের শেওড়াফুলি নেমে শেওড়াফুলি স্টেশন থেকে ট্রেন বদলে তারকেশ্বর আসতে হবে। মন্দিরের রাস্তা চেনার প্রয়োজন নেই, স্টেশন থেকে জনস্রোত সবই মন্দিরমুখী। মন্দির থেকে দর্শনার্থীরা পুজো দিয়ে ফিরছেন।
আপনাদের জল ঢালা সকাল ছটা থেকে সাড়ে নটা, দুপুর এগারোটা থেকে দেড়টা।
আচ্ছা, বলুন একটু বলুন। এগারোটা থেকে দেড়টা।
হ্যাঁ, রবিবার সোমবার দুটো।
রবি সোমবার দুটো। তাহলে শনি রবি সোমবার দুদিন খুব ভিড় হয়,
হ্যাঁ, রবি সোম সরকারি ছুটিতে দু দুটো,
দুটো অবধি পর্যন্ত। আর না হলে দেড়টা, দেড়টার মধ্যে জল।
সাধারণ দিনে দেড়টা।
এরপরে এখন কি মন্দির বন্ধ হয়ে যাবে?
হ্যাঁ, দেড়টার পর তীর্থযাত্রীদের জন্য জল ঢালা বন্ধ হয়ে যায়।
আপনারা শুনলেন, পুরোহিত মশাই জানালেন মন্দির খোলা থাকে সকাল পাঁচটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। সাধারণভাবে পুজোর সময় সকাল পাঁচটা থেকে দুপুর একটা তিরিশ পর্যন্ত। এর মধ্যে সকাল সাড়ে নটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত এবং দুপুর একটা তিরিশ থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত মন্দির বন্ধ থাকে। তবে রবি ও সোমবার বেশি ভিড় হয়, পুজোর সময় দুপুর একটা তিরিশ থেকে তিনটে চারটে পর্যন্ত খোলা থাকে। তবে বাবার মাথায় জল ঢালার সময় নির্দিষ্ট, সকাল পাঁচ পাঁচটা থেকে সাড়ে নটা, সকাল সাড়ে এগারোটা থেকে দুপুর একটা তিরিশ পর্যন্ত। যারা একটু ফাঁকায় এবং নিরিবিলিতে পুজো দিতে চান তারা রবি ও সোমবার এড়িয়ে আসবেন, এই দুদিন ভিড় বেশি হয়। এছাড়া শিবরাত্রি ও চৈত্র সংক্রান্তিতে প্রচুর জন ভক্ত সমাগম হয়।
আর গোটা শ্রাবণ মাসে তো ভক্তদের ঢল নামে তারকেশ্বরে। তারকেশ্বরের রাস্তায় বিশেষ করে মন্দির চত্বরে তখন তিল ধারণের জায়গা থাকে না।
গাড়ি পার্কিং এর জায়গা, যারা গাড়ি নিয়ে আসবেন তারা এখানে গাড়ি রাখতে পারবেন। গাড়ি পার্কিং এর ঠিক উল্টো দিকেই রাজবাড়ি।
আমরা উঠবো না দাদা?
হুম, দাঁড়ান। কোথা থেকে এসছেন আপনারা?
আজকে আমরা হাবড়া থেকে।
হাবড়া থেকে। কখন বেরিয়েছেন হাবড়া থেকে?
হাবড়া থেকে বেরোইছি ছটার সময়।
দর্শন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
পান্ডাদের কোনো ঝামেলা হয়নি তো?
না না না, সব আমাদের সব।
আচ্ছা।
মন্দির সংলগ্ন বাজার, বাজার এলাকা, মন্দিরের সামনে বাজারে অনেক হোটেল আছে, সবই নিরামিষাশী, থাকারও ব্যবস্থা আছে। তিনশো থেকে হাজার টাকার থাকা যায়। যারা এসে একদিন থাকতে চান তারা এই হোটেলে থাকতে পারেন। অবশ্যই দরদাম করে নেবেন। খাওয়া খরচ হোটেলে জিজ্ঞাসা করে জানা গেল পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে। এই লোকনাথ হোটেলে এসি নন এসি দুরকমই রুম আছে। রুমের ভাড়া মোটামুটি পাঁচশো থেকে এগারোশো টাকার মধ্যে। ভিডিও শেষে এবার Travel গাইড তথা ভ্রমণ সহায়তা নিয়ে আপনাদের একটা ইনফরমেশন দিই। তারকেশ্বর সহ ভারতের যে কোনো তীর্থক্ষেত্র এবং অন্য Travel ডেস্টিনেশানে নিরাপদ ও নির্বিঘ্ন ভ্রমণের জন্য অগ্রণী প্যাকেজ গ্রুপ এবং customise tour operator Chowdhury tours and ট্রাভেলসের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের নম্বর স্ক্রিনে দিয়ে দিলাম, নোট করে নিন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।